পুনরায় শেখ হাসিনার আরও একটা অডিও ক্লিপ ভাইরাল হলো। এই অডিও ক্লিপটা কিন্তু একটু অন্যরকম এবং এই অডিও ক্লিপের অবশ্যই কিছু অংশ আমি আপনাদেরকে শুনিয়ে দেব ওই ভিডিওর মধ্যেই। তবে এই অডিও ক্লিপটা যেটা মনে হলো সেটা একটু অন্যরকম এবং এক্ষেত্রে যেটা দেখে মনে হলো যে শেখ হাসিনা, যেখানে দাবি করা হচ্ছে এটা শেখ হাসিনার অডিও ক্লিপ, তো সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে হাসিনা সরকার বা শেখ হাসিনা কিন্তু বাংলাদেশের পরিস্থিতি সম্পর্কে একেবারে অবগত, মানে পুরো আপডেটেড তিনি। এবং তাকে যে বিষয়গুলো ইনফর্ম করা হচ্ছে, বাংলাদেশে যে বিভিন্ন মানুষদের উপর আক্রমণ, নির্দিষ্ট দলের কর্মীদের উপর আক্রমণ, ছাত্রলীগের উপর আক্রমণ, মাইনরিটিদের উপর আক্রমণ ইত্যাদি সমস্ত কিছু, ঘরবাড়ি লুট থেকে শুরু করে ভাঙচুর, সমস্ত কিছুর যে শেষের অংশতে আমরা শুনলাম যে তালিকা প্রস্তুত করতে বললেন। এবং এক্ষেত্রে তিনি আরও একটা বিষয়টা বললেন এবং যেটা খুব মানে বলবো সাংঘাতিক বিষয়, যেটা হচ্ছে এবার কিন্তু তিনি আর কাউকে ছাড়বেন না, এমনটাই কিন্তু সেই ভাইরাল অডিও ক্লিপে দাবি করলেন। এবং তিনি বলা হচ্ছে যে 2001-এ ছেড়ে দিয়েছেন, 2009-এ ছেড়ে দিয়েছেন, তবে এবার যে পরিস্থিতি তৈরি হয়েছে, এবার হাসিনা সরকার যদি ফিরেও আসে, দেখুন এই অডিও ক্লিপের যে সত্য বা মিথ্যা এটা কিন্তু অনটি রিপোর্ট, এটা কিন্তু আমরা কিন্তু বিষয়টাকে দাবি করছি না। তবে যে অডিও ক্লিপ অনুসারে বিষয়টা আমরা বলছি, যদি হাসিনা সরকার পুনরায় ফিরে আসে তবে সেক্ষেত্রে যেরকম নৈরাজ্যময় পরিস্থিতি তৈরি হয়েছে এবং এই সমস্ত পরিস্থিতির পেছনে যারা রয়েছে, যে বা যারা রয়েছে, তাদের কিন্তু একটা দৃষ্টান্তমূলক ব্যবস্থা নিতে পারে আওয়ামী লীগ সরকার। এবং এমনটাই কিন্তু বার্তা দিলেন যে এই ভাইরাল অডিও ক্লিপে শেখ হাসিনা, যে এবার কিন্তু কারোর কিন্তু তিনি যে ভুলটা করেছেন 2001, 2009, এবার কিন্তু সেই ভুলটা করবেন না। কারণ ইতিমধ্যে আমরা দেখেছি 2005-এ, সরি আপনার 5ই আগস্টের পর যে এখানে বিভিন্ন যে মানুষদের ওপর, বিশেষ করে আওয়ামী লীগের মানুষদের ওপর, ছাত্রলীগের ওপর এবং বিশেষ করে মাইনরিটিদের ওপর বা অন্য ধর্মাবলম্বী মানুষদের ওপর যে হামলা হচ্ছে, সেই হামলার পরিপ্রেক্ষিতে মানে এটাই বলার যে হাসিনা সরকার যাওয়ার পর এরা মনে করছে একটা নৈরাজ্য, মানে এই যে পরিস্থিতি বা এই দেশের রাজা, যে যার রাজা, মানে আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে, এই একটা কথা আছে, এই রকম বিষয়টা তারা মনে করছে। তো এই জন্য এখন যে পরিস্থিতি তৈরি হয়েছে, মানে আপনারা রীতিমতো একটু নিউজ করলেই দেখতে পারবেন। দেখুন সবটা তো মেইন স্ট্রিম মিডিয়াতে আসে না, অন্যান্য বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ইউটিউব, ফেসবুক, সেই সব জায়গায় কিন্তু এই বিষয়টা দেখা যায় যে মাইনরিটিদের উপর হামলা থেকে শুরু করে সমস্ত বিষয় সবথেকে কিন্তু মেন স্ট্রিম মিডিয়া কভার করেনি। আমি মিডিয়ার কথাও বলবো যে বাংলাদেশের যে মেন স্ট্রিম মিডিয়াগুলো, তারাও কিন্তু অনেক সেই চাটুকারিতার কাজ করে ইউনূস সরকারের। তো সেক্ষেত্রে তারা শুধু সেই জিনিসগুলোই দেখাবে, সেই জিনিসগুলোই দেখায় যেগুলো এই সরকারের সাথে, সরকারের পরিপন্থী এই ধরনের বিষয়গুলো, মানে সরকারকে সহযোগিতা করবে বা সরকারকে মানে সরকারের মানে বা যদি খারাপ কিছু করে সেটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা হবে, বা ভালো যদি কিছু করে সেটাকে আরও বেশি করে হাইলাইট করার চেষ্টা করবে, এই ধরনের বিষয়টা। যদিও দেখুন প্রতিটি দেশেই এই ধরনের কিছু মিডিয়া থাকে, তো এক্ষেত্রে আমার মনে হলো যে নিরপেক্ষ মিডিয়া বাংলাদেশে কিন্তু খুব কমই রয়েছে, নেই একেবারে নয়, এরকম নয়, কিন্তু খুব কমই রয়েছে মনে হলো। যাই হোক, যে বিষয়টা আমি আপনাদের বলতে চাইবো যে এই অডিও ক্লিপ অনুসারে, যাই হোক আমি এই বিষয়টা পুনরায় এই বিষয়টা আলোচনা করার আগে আগে কিছু অংশ যেটা আমার মনে হলো খুব গুরুত্বপূর্ণ, সেই অংশটা আগে আপনাদের শুনিয়ে দিই, তারপর বিষয়টা আমি আলোচনা করছি। শুনুন তাহলে অডিওটা।
ঠিক আছে আপা।
15 বছর দেশ বেতন ভাতা বাড়াইছি, রেশন বাড়াইছি, এই পুলিশের সবকিছু করে দিচ্ছি, আর্মিদের করে দিচ্ছি।
জি আপা।
এই পর্যন্ত যে কজন সব আমার প্রমোশন পাওয়া।
জি আপা। জি আপা।
আর এখন ওই সুদখোর ইউনূসের কথা শুনে লাফাচ্ছে, আর ওই জামাতের ওরা কয়দিন আছে, সামনের এক মাস টিকে কিনা দেখো।
জি আপা। জি আপা, জি আপা, দোয়া করেন আপা। আর আমি আপনাকে
হ্যাঁ, বলে বলে এক মাস আগে কিনা দেখো, তখন এই আপনারা যারা বেশি বাড়াবাড়ি করেন কোথায় যাবেন সেটা বুঝে নিয়েন।
জি
আর এই তালিকা সব করে রাখো।
আপা।
আর যারা এই যে ঘর বাড়ি ভাঙা পোড়ানো তাদেরকেও হিসাবটা নাম রাখো, এবার যেন ভুল না হয়, পরে এর চাচা ওর মামা ওর শ্বশুর ওর শাশুড়ি এইগুলি যেন না হয়। এটা এবার গুইনে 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 হিসাব নেওয়া হবে।
আপা। জি আপা, জি আপা।
আমি গত 2001 কিচ্ছু বলিনি, আমি 2009 সরকার এসেও আমি ওসব কাউকে কিছু বলি না, আমি দেশের উন্নয়ন করছি। আল্লাহ এরপরে যদি আল্লাহ যদি সুযোগ দেয়, তো তার আগে যারা আমার নেতা কর্মীকে হাত দিচ্ছে, কোপায় কোপায় ছাত্রলীগে মারতেছে, প্রত্যেকের এক একটা শিক্ষা আমি দিয়ে ছাড়বো। আর আমি যেটা বলি আমি তা করি।
তো বিষয়টা আপনারা শুনলেন। দেখুন এই অডিও ক্লিপটা অনেকটাই বড়, তো আমরা পুরোটা হয়তো শোনাবো না, পুরোটা শোনালাম না, খুব ইম্পর্টেন্ট যেটা আমাদের কাছে মনে হলো সেই বিষয়টাই আপনাদের সামনে তুলে ধরেছি। তো এক্ষেত্রে সেই বিষয়টা আপনারা নিজেরাও শুনলেন যে তিনি কি বললেন, যে নেত্রী কি বললেন আওয়ামী লীগের শেখ হাসিনা, তিনি কি বললেন। তো এরই সাথে আরও একটা বিষয় আপনাদের জানিয়ে দিতে চাইবো যে ইউএসের যে পত্রিকা টাইমস ম্যাগাজিন, সেটাও কিন্তু সেই হাসিনার অপ্রত্যাশিত প্রত্যাবর্তন এমন নিয়ে কিছু আপনার আর্টিকেল প্রকাশ করেছে, যেখানে শেখ হাসিনা প্রত্যাবর্তন করতে পারে বাংলাদেশে, এই ধরনের একটা মানে আশা কিন্তু তুলে ধরেছে তারা। এবং এক্ষেত্রে বলতে পারি যে অবশ্যই এক্ষেত্রে ইউনূস সরকারের যে সরকার কতটা সফল হয়, কতটা বিফল হয়, এর উপর বিষয়টা নির্ভর করছে। কিন্তু তারাও বিষয়টা ইউএস থেকেও কিন্তু বিষয়টা স্বীকার করে নিচ্ছে যে প্রত্যাবর্তন করতে পারে শেখ হাসিনা। এবং এক্ষেত্রে আবার একটা বিষয় যেটা দেখুন যে কিছুদিন আগেই ইউনূস সরকার নিউ ইয়র্কে গিয়ে যেভাবে বিষয়টাকে হাইলাইট করলেন, যে ছাত্র আন্দোলনটাকে যেভাবে বললেন যে কয়েকটা মানুষের মানে কিছু ব্রেনের মধ্যে কাজ করছে এবং যেসব ব্রেনদের তিনি ইন্ট্রোডিউস করালেন সেগুলো আমরা সবাই দেখেছি, এবং যে প্ল্যানিংটার কথা তিনি বললেন, এত কিছুর পরে এখন ইউএসও চায়, ইউএস থেকেও দেখছে যে বিষয়টার উপর এখন ইউএসকে সবাই ইন্ডিকেট করছে, টার্গেট করছে। অবশ্যই সকল দেশের কাছে বিষয়টা এখন পরিষ্কার। তো এখন কিন্তু ইউএসও চাইবে একটু নিরপেক্ষ অবস্থান করতে, আবার এমন না হয় যেন গাছে উঠিয়ে মই কেড়ে নেওয়ার মতো কাজ করে ইউএস, কারণ ইউএস তো এরকম, ইউএসের এরকম একটা নীতির পলিসি রয়েছে। তো ইউনূস সরকারকে এখন উঠিয়ে দিয়ে আবার তারা মই না কেড়ে নেয়, কারণ এখন যা পরিস্থিতি তৈরি হচ্ছে আস্তে আস্তে ইউএসের উপর একটা চাপ চলে আসবে। কারণ ওই যে বললাম যে বক্তব্যটা তিনি দিয়েছেন ইউনূস সরকার, ডক্টর ইউনূস যে দিয়েছেন, সেটা শুধু এই অন্তর্বর্তীকালীন সরকার নয়, বরং ওই আমেরিকাকেও চাপে ফেলেছেন। যাই হোক, এই ভাইরাল অডিও ক্লিপ সম্পর্কে আপনাদের মতামত কী, এ বিষয়ে আপনারা কি মত ব্যক্ত করছেন, এবং এই ভাইরাল অডিও ক্লিপটা আপনার কতদূর মনে হচ্ছে যে শেখ হাসিনার ভাইরাল অডিও ক্লিপ, এবং সে অবশ্যই কিন্তু সেই বিষয়টা কমেন্টে জানাবেন। এবং এরই সাথে আপনাদের জানিয়ে দিতে চাইবো যে যারা নতুন চ্যানেলে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন গুরুত্বপূর্ণ খবরের আপডেটের জন্য। আজকের প্রতিবেদন এই পর্যন্ত। একটা গুরুত্বপূর্ণ এই বিষয়টা আমার মনে হলো জানিয়ে দেওয়া, সেই জন্য এই ভিডিওটা করতে হলো হঠাৎ। তো এই পর্যন্তই আজকে রাখছি। কোনো একটি অন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিওর সাথে দেখা হবে অবশ্যই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সকলকে।